জাড়া পরিবার জনকল্যাণ সোসাইটির উদ্যোগে লোকসংস্কৃতি উৎসব ও মেলা দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। সূত্রের খবর, লোকসংস্কৃতি উৎসব ও মেলা কমিটির ব্যবস্থাপনায় জাড়া ফুটবল ময়দানে চলেছে লোকসংস্কৃতি উৎসব ও মেলা দু হাজার পঁচিশ। এই মেলার বিভিন্ন স্টলের চিত্র আমরা S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক বৃন্দ, আপনারা দেখতে থাকুন। প্রতিদিন থাকছে সান্ধ্যকালীন বিচিত্রা অনুষ্ঠান। এবারের এই মেলা কুড়িতম বর্ষ। এই মেলা সূচনা হয়েছিল আজ থেকে কুড়ি বছর আগে। লোকসংস্কৃতি উৎসব মেলা প্রাঙ্গণ থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।